আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যান পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমরা 26 আর 27 সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো 26 নাম্বার আমাদের এ স্কয়ার সমান একটা মান দেওয়া আছে, বি স্কয়ার সমান আরেকটা মান দেওয়া আছে, সি স্কয়ার সমান আরেকটা মান দেওয়া আছে। এরপর আমাদের বলছে যে এত হয় তবে দেখাও যে A square plus B square plus C square equal S square plus Y square plus Z square। অর্থাৎ আমরা A square B square C square এগুলো যোগ করলে কোনটা পাবো, এই S square plus Y square plus Z square এটা পাবো। তাহলে যে মানগুলো আমাদের এখানে আছে, এ স্কয়ার মান আছে, তারপর বি স্কয়ার মান আছে, এগুলো আমরা দেওয়া আছে দিয়ে খাতায় তুলে নিব, বুঝছো? তাহলে আমি দেওয়া আছে দিয়ে দেখো দেওয়া আছে দিয়ে খাতায় এগুলো তুলে নিই। দেওয়া আছে এ স্কয়ার ইকুয়াল হচ্ছে যে S square plus Y square minus Z square. তারপর হচ্ছে বি স্কয়ার সমান যেটা দেওয়া আছে এটা তুলে নিব আমরা। বি স্কয়ার সমান দেওয়া আছে Y square plus Z square minus S square. এরপর তোমার সি স্কয়ার দেওয়া আছে, C square equal S square plus Z square minus কত ওয়াই স্কয়ার। এই মানগুলো দেওয়া আছে, বুঝছো? তাহলে এখন আমরা কি করব, আমরা এগুলো কি করে দিব, যোগ করে দেব। অর্থাৎ এখানে তোমার গিয়ে দেওয়া আছে না S square plus B square plus C square দেখাও যায়, হ্যাঁ। তাহলে এগুলো আমরা এখন এটাকে সমান, এই ফার্স্টটাকে বলা হয় তোমার লেফট হ্যান্ড সাইড, এটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা দেখো লেফট হ্যান্ড সাইড সমান সমান কত, A square plus B square plus কত সি স্কয়ার। তাহলে আমরা এগুলা সবগুলো যোগ করে দিব। তাহলে স্কয়ার মান কত আছে দেখো, এখানে আমরা এ স্কয়ার মান দেওয়া আছে তোমার কত, S square plus Y square minus Z square. তারপর আবার এখানে যোগ চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দাও। বি স্কয়ার মান হচ্ছে কত, Y square plus Z square minus S square.
এরপর প্লাস চিহ্ন আছে এখানে, এই জন্য প্লাস চিহ্ন দিলাম। সি স্কোয়ার মান বসাবো এখন, S square plus Z square minus Y square. লেখার পর তোমরা এদিকে লিখবে যে মান বসিয়ে, মান বসিয়ে, কেমন? তাহলে মান বসিয়ে লেখার পর আমরা এখন কি করব দেখো, নাই এখানে তোমার প্রথম রাশি তো এতটুকু, অর্থাৎ এ স্কোয়ার মান এতটুকু না, তোমার জেড স্কোয়ার পর্যন্ত এতটুকু, তারপর হচ্ছে যে বি স্কোয়ার মান হচ্ছে এতটুকু, আর এটা হচ্ছে সি স্কোয়ার মান না। তাহলে আমরা এখন এগুলা আমাদের কাজের সুবিধার্থে আমরা উপর নিচ করে বসে ফেলবো, কেমন? S square plus Y square minus Z square. তারপর দেখো এটা তো আর বসাতে এটা তোমার প্লাস মানে উপর নিচে যোগ করবো আর কি। ওয়াই স্কোয়ার আছে না এখানে, ওয়াই স্কোয়ার আর এখানে জেড স্কোয়ার আছে। দেখো ওয়াই স্কোয়ার নিচে আমরা ওয়াই স্কোয়ার বসাবো, এটা কি চিহ্ন আছে তোমার প্লাস চিহ্ন আছে, হ্যাঁ প্লাস চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে এখানে জেড স্কোয়ার আছে, জেড স্কোয়ার বসাবো, জেড স্কোয়ার আগে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে মাইনাস এস স্কোয়ার, অর্থাৎ আমরা সাজিয়ে লিখতেছি কেমন, সাজিয়ে না লিখলে আমরা যোগ বিয়োগ করতে পারবো না। এরপর তোমার দেখো এখানে এস স্কোয়ার লিখলাম, তারপর হচ্ছে plus Z square plus Z square লিখলাম, minus Y square minus Y square লিখলাম। তার লেখার পর টান দিয়ে আমরা এখন কি করে দিব, যোগ করে দিব। দেখো তাহলে এটার আগে মাইনাস এটার আগে প্লাস, দুটোটা কি আছে সেম আছে না, তাহলে তুমি এটা এটা কাটিয়ে দাও, তোমরা এখানে কাটিয়ে না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য কাটতেছি। আর আছে কি আমাদের প্লাস জেড স্কোয়ার, তারপর এটা আগে প্লাস এটা আগে মাইনাস, এটা এটা কেটে দাও, তারপর আর কি থাকে তোমার প্লাস ওয়াই স্কোয়ার। তারপর এটা কিছু চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে, তারপর এটা মাইনাস এটা এটা যাবে, আর কি আছে এখানে এস স্কোয়ার, প্লাস এটা বসাতে হয় না। তাহলে আমরা এখন কি পেলাম, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড করে S square plus Y square plus কত জেড স্কোয়ার পেলাম। এখন আমাদের প্রশ্নের মধ্যে দেখো তো, দেখো S square plus B square plus C square সমান সমান কি, অর্থাৎ এই কাজটা করার পর আমরা কি পাবো S square plus Y square plus Z square, এটা পেয়ে গেছি না এখন। তাহলে পেয়ে যাওয়া মানে হচ্ছে আমাদের কি হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে। বা সুতরাং left hand side equal right hand side প্রমাণিত। কেমন? এটা হচ্ছে আমাদের 26 নাম্বার ছিল। হ্যাঁ, তাহলে এরপর আমরা 27 নাম্বার করব। দেখো 27 নাম্বারও কিন্তু সেম, অর্থাৎ এক্স এর মান একটা দেওয়া আছে, ওয়াই এর মান একটা দেওয়া আছে, জেড এর মান একটা দেওয়া আছে। তবে দেখাও যে x plus y plus z equal এত, অর্থাৎ আমরা এই তিনটা যোগ করার পর এক্স তারপর ওয়াই জেড এই তিনটা যোগ করার পর এই মানটা আমাদের বের হবে। তাহলে আমরা ঠিক 26 নম্বরের মতো, যারা 26 নম্বর বুঝছো তারা অবশ্যই 27 নম্বরটা বুঝবা। তাহলে 27 নম্বরটা আমরা দেওয়া আছে দিয়ে মানগুলো আগে লিখে ফেলবো। দেওয়া আছে দিয়ে আমি মানগুলো তুলে ফেলি, কেমন? তাহলে দেখো দেওয়া আছে দিয়ে আমি মানগুলো লিখলাম। এরপর আমরা আগের মতো লেফট হ্যান্ড সাইড, তা লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে তোমার? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এক্স প্লাস ওয়াই প্লাস কি জেড, কেমন? এখন দেখো আমরা লম্বা করে এই মানগুলো বসাতে পারি, হ্যাঁ, আবার আমাদের কাজ একটু ছোট করার জন্য সোজাসুজি বসাতে পারি উপর নিচ করে। তাহলে এখানে আমরা এক্স এর মানটা আগে বসিয়ে দিব, একটু কাজ সহজ করে ফেলতেছি, কেমন? এক্স এর মানটা বসিয়ে দিব 5a 7b plus 9c। তারপর হচ্ছে ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান দেখো বি, এখানে বি হচ্ছে যে আমরা বি নিচে বসাবো, বির আগে কোনো চিহ্ন নাই, মানে কি চিহ্ন আছে তোমার? প্লাস চিহ্ন, তাহলে এখানে প্লাস দাও। তারপর হচ্ছে -3a, দেখো এ কোথায় এখানে না, -3a। তারপর হচ্ছে -4c, -4c। আমরা যদি না সাজাই আমরা কখনো যোগ বিয়োগ করতে পারবো না, এজন্য আমাদের আগে সাজাইতে হবে। দেখো সি কোথায়, সি ফার্স্ট না, তাহলে সি কোথায় আসবে এখানে, সির আগে কোনো চিহ্ন না, মানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন। তারপর হচ্ছে -2b, -2b। এরপর দেখো এখানে আছে না, তাহলে আমরা এটা লিখবো। তো এর আগে প্লাস চিহ্ন, এখানে তার প্লাস চিহ্ন দিতে হয় না, টান দিয়ে আমরা যোগ করে দিব। দেখো এখানে আছে তোমার এটার আগে আছে প্লাস চিহ্ন, এটার আগে আছে কি প্লাস চিহ্ন, তাহলে দুটোর আগে একই চিহ্ন থাকলে আমরা চিহ্নটা বসাবো। আমি আবার বলতেছি দেখো দোনোটার আগে একই চিহ্ন থাকলে চিহ্নটা বসাবো, সংখ্যা দুটো যোগ করব। এখানে 9টা সি, এখানে একটা সি, যোগ করলে কয়টা হবে 10টা সি, অর্থাৎ 10c। এরপর হচ্ছে -4c আছে, -4c। তাহলে দেখো একটার আগে প্লাস আর একটার আগে মাইনাস থাকলে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো এবং চিহ্ন বসাবো বড়টার, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো এবং চিহ্ন বসাবো বড়টার। তাহলে বড়টা চিহ্ন প্লাস আছে, প্লাস বসাও, বড় থেকে ছোট বিয়োগ করো, 10 থেকে 4 গেলে 6c। তাহলে আমরা পেলাম কত প্লাস তোমার 6c। এরপর দেখো এটার আগে প্লাস, এটার আগে প্লাস, তাহলে আমরা দুটো একই চিহ্ন আছে, আমরা চিহ্নটা বসাই, সংখ্যা দুটো যোগ করি। এখানে 7টা বি, এখানে একটা বি, যোগ করলে কয়টা বি হবে? 8টা বি। তারপর হচ্ছে এখানে -2b আছে, -2b বসাই, একটাকে প্লাস একটাকে কি মাইনাস, তাহলে বড় থেকে ছোট বিয়োগ করি 6b হবে। আর চিহ্নে বসাবো কোনটা? বড়টা, বড় প্লাস আছে, প্লাস বসাবো। তাহলে এখানে পেলাম কত? +6b। এরপর এটা দেখি, এটার আগে কিছু চিহ্ন না মানে প্লাস চিহ্ন আছে, আর এটার আগে কিছু চিহ্ন না মানে প্লাস চিহ্ন, তাহলে দুটোর আগে যেহেতু প্লাস চিহ্ন আছে আমরা প্লাস চিহ্নটা বসাই, আর সংখ্যা দুটোটা কি করবো? যোগ করবো। 5a আর একটা এ, এখানে কিছু না মানে 1 আছে, কেমন? তাহলে কত হবে? 6a, যোগ করলে 6a। তারপর এখানে -3 আছে, -3a এটা বসাও, তারপর টান দিয়ে আমরা যোগ বিয়োগ অর্থাৎ বিয়োগ করে দিব। তাহলে দেখো একটা আগে প্লাস একটা আগে মাইনাস, বড় থেকে ছোট বিয়োগ করবো, চিহ্ন বসাবো, বড় চিহ্ন প্লাস আছে, প্লাস বসাবো। তারপর হচ্ছে 6 থেকে 3 গেলে 3a, তাহলে আমরা কত পেলাম? 3a। এটা আগে তো প্লাস আছে, প্লাস তো বসাতে হয় না, না বসালে তো বুঝে। তাহলে এরপর আমি এদিকে দেখি, নিচে যেহেতু আমার জায়গা নেই, তাহলে আমরা পেলাম কত? সুতরাং 3a plus 6b plus তারপর হচ্ছে তোমার 6c। এখন দেখো এখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এখানেও 3 আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে। কীরকম? এখানে দেখো 6 এটা ভাঙো তুমি, 6 এটা ভাঙলে কত হয় দেখো তো, অর্থাৎ 3 ইন্টু 2, এই 6 এটা ভাঙো 3 ইন্টু 2, দেখছো? তাহলে এখানে তো 3 আছে, তাহলে সব জায়গা থেকে আমরা কি নিতে পারবো? 3 এটা কমন নিয়ে নিতে পারবো। কত? 3 কমন নিতে পারবো। তো 3 যখন নিয়ে ফেলবো, এখান থেকে দেখো 3a আছে, আমরা তো 3 নিয়ে ফেললাম, তাহলে বাকি আছে কত? এ, এটা লিখবো প্লাস, তাহলে এখান থেকে আমরা 3 দেখো 3 এটা নিয়ে ফেললাম, 3 আছে মানে 3 নিয়ে ফেললাম মানে এখানে আর 3 নাই, এটা এটা দেখিও, এটা সবাই অনেকে ভুল করে, তোমরা যারা আসো একটু কম বোঝো আর কি, যারা বোঝে এটা তো বোঝেই, ওরা অনেকে ভুল করে। তাহলে আমরা এখানে 3 যখন নিয়ে ফেললাম আর কত আছে? 2, তাহলে এখানে লিখবো 2b plus, তাহলে এখানে কত হবে? 2c, অর্থাৎ 3 নিয়ে ফেলছি এটা কেমন? 2c। তাহলে এটাই হচ্ছে আমাদের 3 a plus 2b plus 2c। এটা হচ্ছে আমরা রাইট অর্থাৎ লেফট হ্যান্ড সাইড করে আমরা এই জিনিসটা পেলাম, কেমন এই মানটা পেলাম। এখন দেখো আমাদের প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে, প্রশ্ন দেখো, অর্থাৎ আমাদের বলছে যে এক্স প্লাস ওয়াই জেড এগুলো করে আমরা কত পাবো 3 into a plus 2b plus 2c। তাহলে এটার সাথে আমাদের মিলছে না, দেখো তো মিলছে কিনা, দেখছো? তাহলে এখন আমরা লিখব, সুতরাং left hand side equal right hand side প্রমাণিত, প্রমাণিত। কেমন? এটাই ছিল আমাদের হচ্ছে 27 নাম্বারের আনসার। তাহলে দেখো 27 নাম্বার তো শেষ, যোগ অঙ্ক শেষ। এরপর আমাদের বিক অঙ্ক শুরু হবে ইনশাল্লাহ। পরবর্তী পর্বতে আমরা বিক অঙ্কগুলো করব। আজকে এতটুকু। তোমাদের ক্লাসটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমাদের কাছে একটা অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।